নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করছি এক রহস্যময় জগতে, সিংহ রাশির ভবিষ্যৎ বিশ্লেষণে। জন্মছক বলে দেয় সিংহ রাশি মানে অগ্নিতত্ত্বের প্রতীক, রাজসিকতা, গৌরব আর নেতৃত্বের প্রতিচ্ছবি। কিন্তু মনে রাখবেন, প্রতিটি রাশির জীবনে আলো যেমন আছে তেমনি আছে অন্ধকারের ছায়া। সিংহ রাশির জীবনে এবার কেমন রহস্য, কেমন পরীক্ষা আর কেমন সাফল্যের ঝড় নেমে আসছে সেটাই জানবো আমরা গ্রহ নক্ষত্রের নির্ভুল হিসাব থেকে। আপনি হয়তো ভাবছেন, কেন হঠাৎ এত দুশ্চিন্তা, এত চাপ, কেন চারপাশের মানুষ আপনাকে বুঝতে পারছে না? আসলে এর পেছনে রয়েছে গ্রহের গোপন খেলা। শনি আপনার কর্মস্থলে পরীক্ষা নিচ্ছে, রাহু মনের ভেতরে বিভ্রান্তি আনছে, আর বৃহস্পতি আবার দিচ্ছে আশীর্বাদের আলো। সিংহ রাশি মানে সিংহাসনের অধিকারী, কিন্তু এবার কি সেই সিংহাসন কেঁপে উঠতে চলেছে? প্রথমেই বলি, সিংহ রাশির জাতকদের জন্য সময়টা যেমন শক্তির তেমনি সতর্কতারও। ভালো দিক হলো গ্রহ আপনাকে দিচ্ছে নেতৃত্বের সুযোগ, অর্থ ও সম্মানের যোগ, আর কিছু পুরনো বন্ধ দরজা হঠাৎ খুলে যাওয়ার সম্ভাবনা। খারাপ দিক হলো অহংকার, ভুল সিদ্ধান্ত আর ভুল মানুষকে বিশ্বাস করার কারণে হতে পারে বড় ক্ষতি। তাই সতর্ক না হলে সিংহ রাশির এই শক্তি উল্টে যেতে পারে দুর্বলতায়। এই মুহূর্তে সূর্য, যেটা আপনার রাশির অধিপতি, সেই সূর্যের অবস্থান বলছে আপনার অন্তরে এক বিশাল শক্তি জাগ্রত হচ্ছে। শনি বলছে পরীক্ষা ছাড়া প্রাপ্তি নেই, রাহু বলছে মনের ভেতরে ভয়কে জয় করতে শিখুন, আর বৃহস্পতি আস্তে আস্তে আপনার জীবনে আনছে আলোর দিশা। এই চারটি শক্তির সম্মিলনে সিংহ রাশির জাতকরা হয়তো ভাবছেন, আমার জীবনে এত কেন কষ্ট? কিন্তু বিশ্বাস করুন, প্রতিটি ঝড়ের পরেই আকাশ পরিষ্কার হয় আর সিংহের গর্জন আবারও ধ্বনিত হয় মহাশূন্যে। প্রিয় সিংহ রাশির জাতক, মনে রাখবেন, এই সময়টা আপনাকে দিচ্ছে আধ্যাত্মিক জাগরণের ডাক। ভগবান সূর্যনারায়ণের আরাধনা, প্রভাতের প্রথম আলোর প্রার্থনা আর নিজের ভেতরের অহংকারকে নিয়ন্ত্রণে রাখা, এগুলি আপনার প্রকৃত রক্ষা কবচ। যতই কষ্ট আসুক, যতই পথ অন্ধকার হোক, সিংহের আত্মা কখনো হার মানে না। তাহলে সিংহ রাশির জীবনে কি আবার নতুন সূচনা হবে, নাকি আরও কঠিন পরীক্ষা? আপনি কি আবার আপনার সিংহাসন ফিরে পাবেন, নাকি হারাতে চলেছেন কিছু মূল্যবান? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার কর্মফল আর গ্রহ নক্ষত্রের চলায়। কিন্তু একটি জিনিস নিশ্চিত, সিংহ রাশি কখনো পরাজিত হয় না। সে শুধু অপেক্ষা করে সঠিক সময়ে, আর হয়তো সেই সময়টাই এখন আসতে চলেছে। সিংহ রাশির জাতক মানে জন্মগত নেতা। অফিস হোক বা ব্যবসা, যেখানেই যান না কেন আপনার উপস্থিতি অন্যদের থেকে আলাদা হয়ে ওঠে। কিন্তু এই সময় কর্মজীবনের পরিস্থিতি যেন এক অদৃশ্য পরীক্ষার মতো। শনি বর্তমানে এমন স্থানে রয়েছে যেখানে আপনার কঠোর পরিশ্রমকে বিচার করা হবে। মনে হতে পারে আমি এত চেষ্টা করেও প্রাপ্য সম্মান পাচ্ছি না। সহকর্মীরা অনেক সময় আপনার কাজের স্বীকৃতি নিজের নামে নিতে চাইতে পারে, এমনকি পেছন থেকে বিরোধিতা করতে পারে। এই সময় অহংকার বা রাগ দেখালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও হঠাৎ স্থানান্তর বা দায়িত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে হয়তো মনে হবে এটা বোঝা, কিন্তু পরে বুঝতে পারবেন এই পরিবর্তনই আপনার উন্নতির দরজা খুলে দেবে।
যারা ব্যবসায়ী তাদের জন্য সময়টা চ্যালেঞ্জের ভরা। পার্টনারশিপের সমস্যা হতে পারে, ভুল সিদ্ধান্তে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। তবে যারা বুদ্ধিমত্তা দিয়ে বাজারের সুযোগ কাজে লাগাবেন তাদের জন্য লাভের পথও তৈরি হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য গ্রহবল মিশ্র ফল দিচ্ছে। প্রথম প্রচেষ্টায় সাফল্য নাও মিলতে পারে, কিন্তু ধৈর্য ধরে এগোলে হঠাৎই সুযোগ এসে যাবে। তবে মনে রাখবেন, এই সময়টা শুধু পরীক্ষা নয়, বরং আত্মপ্রমাণেরও সময়। যদি আপনি নিজের দক্ষতা, সৎ মনোভাব আর স্থির সিদ্ধান্ত দিয়ে কাজ করেন, তবে প্রতিযোগিতার ভিড়েও আলাদা করে নজর কাড়বেন। আধ্যাত্মিকভাবে সূর্য আপনার রাশির অধিপতি, আপনাকে শেখাচ্ছে আলো ছড়াতে হলে আগে অন্ধকারকে জিততে হবে। তাই কর্মজীবনের চাপে হতাশা না হয়ে একে নিজের শক্তি বাড়ানোর সোপান হিসাবে নিন। সিংহ মানে সিংহাসনের অধিকারী। গ্রহ যতই বাধা দিক না কেন, শেষ পর্যন্ত জয়ের মুকুট আপনার মাথাতেই থাকবে। প্রিয় সিংহ রাশির জাতক, আপনার স্বাস্থ্য এই সময় যেন গ্রহের পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। শনি আপনাকে মানসিকভাবে ক্লান্ত করছে, রাহু তৈরি করছে অকারণ উদ্বেগ, আর কেতু অনেক সময় শারীরিক শক্তি কমিয়ে দিচ্ছে। এর ফলে হঠাৎই শরীরের দুর্বলতা, মাথার চাপ কিংবা ঘুমের অসুবিধা দেখা দিতে পারে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে হৃদযন্ত্র, রক্তচাপ আর চোখের সমস্যা। সূর্য যেহেতু আপনার রাশির অধিপতি, তাই অতিরিক্ত উত্তেজনা, অহংকার বা মানসিক চাপ আপনার শারীরিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। যারা অনেক দৌড়ঝাঁপ করেন তাদের হাড় বা জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে। আর যারা অনেকক্ষণ বসে কাজ করেন তাদের জন্য পিঠ বা ঘাড়ের ব্যথা বড় চিন্তার কারণ হয়ে উঠতে পারে। যাদের আগে থেকেই ডায়াবেটিস বা হার্টের প্রবলেম আছে তাদের এখন নিয়মিত চেক আপ একদম এড়িয়ে যাওয়া যাবে না। তবে ভয় পাবেন না, গ্রহ যেমন চ্যালেঞ্জ দেয় তেমনি পথও দেখায়। এই সময়ে প্রভাতের প্রথম আলোয় সূর্য নমস্কার করা আপনার জন্য অত্যন্ত উপকারী। খাবারে অতিরিক্ত তেল ঝাল বাদ দিয়ে হালকা ও সুষম আহার করুন। আর সবচেয়ে জরুরি, মানসিক চাপ কমাতে প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান ও প্রার্থনা করুন। মনে রাখবেন, সিংহ রাশি মানে অগ্নিশক্তির প্রতীক। এই অগ্নিশক্তি যদি নিয়ন্ত্রণে থাকে তবে আপনাকে অসীম এনার্জি দেবে, আর যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তবে শরীরে নানা অসুখের জন্ম দেবে। তাই নিজের শক্তিকে সঠিক পথে ব্যবহার করা শিখতে হবে। অতএব স্বাস্থ্য নিয়ে গাফিলতি করলে ক্ষতি হতে পারে, কিন্তু সামান্য শৃঙ্খলা আর আধ্যাত্মিক চর্চা আপনাকে দেবে নতুন প্রাণ শক্তি। শারীরিক কষ্ট যতই আসুক, সিংহের আত্মা সবসময় অটল থাকে, আর সেই শক্তি আপনাকে সুস্থতার পথে ফিরিয়ে নিয়ে যাবে। প্রিয় সিংহ রাশির জাতক, আপনার অর্থভাগ্য এই সময়টা যেন এক অদ্ভুত দোলাচলে চলছে। কখনো হঠাৎ করে হাতে টাকা আসবে, আবার কখনো অপ্রত্যাশিত খরচে সঞ্চয় ফুরিয়ে যেতে পারে। বৃহস্পতি আপনার ধনভাগ্যে আশীর্বাদ দিচ্ছে, যার ফলে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। নতুন উৎস থেকে অর্থ আসতে পারে, কোনো পুরনো ইনভেস্টমেন্ট, পারিবারিক সম্পত্তি বা ব্যবসার লাভ থেকে। তবে একই সাথে রাহু কেতুর প্রভাব বলছে অন্যের কথায় প্রলুব্ধ হয়ে বিনিয়োগ করলে বড় ক্ষতির সম্ভাবনা আছে।
যারা চাকরিজীবী তাদের জন্য অতিরিক্ত ইনসেন্টিভ, পদোন্নতি বা বেতন বৃদ্ধির যোগ আছে, তবে এর জন্য পরিশ্রমের পরীক্ষা দিতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ আসতে পারে বা নতুন ডিল হতে পারে, কিন্তু চুক্তিপত্র পড়ার সময় খুব সাবধান থাকতে হবে। অপ্রত্যাশিত খরচ, হঠাৎ কোনো চিকিৎসা, গাড়ি বা বাড়ির মেরামতি কিংবা পরিবারের দায়িত্ব আপনার বাজেট নষ্ট করতে পারে। শুভ দিক হলো এই সময় আপনি চাইলে সঞ্চয় আর স্থায়ী সম্পদে বিনিয়োগ করতে পারবেন। জমি, বাড়ি বা সোনার উপর মতো স্থায়ী সম্পদে হাত দিলে ভবিষ্যতে লাভবান হবেন। অশুভ দিক হলো ঋণ নেওয়া বা ধার দেওয়া এই সময় এড়িয়ে চলা ভালো, কারণ টাকা ফেরত পেতে দেরি হতে পারে, এমনকি সম্পর্কেও টানাপোড়েন দেখা দিতে পারে। আধ্যাত্মিকভাবে সূর্য বলছে অহংকারে অর্থ নষ্ট করো না। অনেক সময় সিংহ রাশির জাতকরা শুধু মান সম্মান রক্ষার জন্য এমন খরচ করেন যা পরে বোঝা হয়ে দাঁড়ায়। তাই অহেতুক দানশীলতা বা শৌখিন খরচ কমাতে হবে। সিংহ মানে রাজসিকতা। অর্থ কখনো আপনার কাছে ছোট নয়, কিন্তু এই সময় আপনাকে শিখতে হবে কিভাবে টাকাকে নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যৎ আরও সমৃদ্ধ হবে। গ্রহ নক্ষত্র বলছে অর্থভাগ্যের দরজা খোলার সময় এসে গেছে, তবে তার সঙ্গে থাকবে পরীক্ষার আঁচ। সঠিক সিদ্ধান্তই আপনাকে করবে ধনী, আর ভুল সিদ্ধান্ত আপনাকে টেনে নামাবে সংকটে। সিংহ রাশির জাতক মানে হৃদয়ের দিক থেকে উদার, আবেগে ভরা আর রাজসিক ভালোবাসার প্রতীক। কিন্তু এই সময় প্রেম আর পারিবারিক জীবনে গ্রহের অবস্থান আপনাকে মিশ্র ফল দেবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জীবনে আসতে পারে ভুল বোঝাবুঝি। রাহু কেতুর প্রভাবে হঠাৎ অবিশ্বাস বা সন্দেহের সৃষ্টি হতে পারে। অকারণ তর্ক বিতর্ক, অহংকার বা নিজের মত চাপিয়ে দেওয়ার প্রবণতা সম্পর্কে দূরত্ব আনতে পারে। অবিবাহিত সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে প্রেমের নতুন সুযোগ তৈরি হবে, কিন্তু সেই সম্পর্ক হবে পরীক্ষামূলক। মানসিকভাবে পরিণত না হলে সম্পর্ক ভেঙেও যেতে পারে। তাই নতুন সম্পর্কে যাওয়ার আগে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নেওয়াই উচিত। দাম্পত্য জীবনে অনেক সময় একে অপরকে না বোঝার প্রবণতা বাড়বে। কাজের চাপ, আর্থিক চিন্তা ও পারিবারিক দায়িত্ব আপনাদের মধ্যে ঠান্ডা দূরত্ব তৈরি করতে পারে। তবে যাদের গভীর ভালোবাসা আছে তারা একসাথে বসে সমস্যার সমাধান খুঁজে বের করতে পারবেন। ঘরে বয়স্ক সদস্যদের স্বাস্থ্যজনিত কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। জমি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের মধ্যে মতভেদ দেখা দিতে পারে। আধ্যাত্মিকভাবে গ্রহ বলছে অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন। সিংহ রাশির জাতকরা অনেক সময় নিজের অভিমান বা রাগ প্রকাশ করেন, যা সম্পর্কের বাঁধনকে দুর্বল করে দেয়। তাই ধৈর্য, সহমর্মিতা আর ভালোবাসার ভাষা ব্যবহার করলে পারিবারিক শান্তি ফিরবে। মনে রাখবেন, সিংহের হৃদয় যেমন শক্তিশালী তেমনি ভালোবাসায় কোমল। গ্রহ যতই বাধা দিক না কেন, যদি আপনি অহংকার দূরে সরিয়ে ভালোবাসার হাত বাড়িয়ে দেন, তবে পরিবার ও সম্পর্কের অন্ধকার কেটে গিয়ে নতুন আলো জ্বলবে। প্রিয় সিংহ রাশির ছাত্রছাত্রীরা, তোমাদের জীবন এখন এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে। এই সময়টা হবে যেমন চ্যালেঞ্জের, তেমনি সুযোগেরও।
যাদের স্কুল কলেজে পড়াশোনা চলছে তাদের জন্য সময়টা একটু কঠিন। মনোযোগের অভাব, পড়ার অস্থিরতা আর মোবাইল বা বন্ধুদের প্রতি অতিরিক্ত আকর্ষণ পড়াশোনাকে ব্যাহত করতে পারে। রাহুর প্রভাবে মনের ভেতরে দ্বিধা বা দ্বন্দ্ব তৈরি হবে, ফলে পরীক্ষার প্রস্তুতিতে গ্যাপ আসতে পারে। তবে যারা আত্মনিয়ন্ত্রণ ধরে রাখবে তাদের ফলাফল অন্যদের থেকে ভালো হবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান ইতিবাচক। নতুন বিষয় শেখার সুযোগ আসবে আর গবেষণা বা বিশেষ কোর্সে ভর্তি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে কেতুর কারণে মাঝে মাঝে অকারণ দুশ্চিন্তা বাড়বে, তাই অধ্যবসায় ধরে রাখা খুবই জরুরি। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য শনি পরীক্ষার মতো পরিস্থিতি তৈরি করবে। হঠাৎ পরিশ্রম না করলে ফল পাওয়া কঠিন, কিন্তু যারা নিয়মিত পড়াশোনা চালিয়ে যাবেন তারা আশাতীত সাফল্য পাবেন। শনি বলছে, পরিশ্রমকে আমি কখনো ব্যর্থ হতে দিই না। শুভ দিক হলো এই সময় আপনার অন্তর্দৃষ্টি শক্তি খুব তীক্ষ্ণ থাকবে, যেটা শিখবেন সেটা দীর্ঘ সময় মনে থাকবে। অশুভ দিক হলো আত্মবিশ্বাসের ঘাটতি আর অতিরিক্ত ভয় আপনার অগ্রগতিকে আটকে দিতে পারে। প্রিয় সিংহ রাশির জাতক, আপনার জীবনে এখন পরীক্ষার ঝড় বয়ে যাচ্ছে। কর্মক্ষেত্রে চাপ, সম্পর্কের টানাপোড়েন আর অর্থের দোলাচল সব মিলিয়ে চারপাশ অন্ধকার মনে হতে পারে। কিন্তু মনে রাখবেন, সিংহ কখনো অন্ধকারে হারিয়ে যায় না, সে অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। গ্রহ বলছে, অহংকার ছাড়ুন, ধৈর্য ধরুন আর নিজের শক্তিকে বিশ্বাস করুন, কারণ এই ঝড় কেটে গেলে আপনার গর্জন আবারও মহাশূন্যে ধ্বনিত হবে আর সিংহাসন ফিরে আসবে আপনারই হাতে।